আপনারা অনেকেই কক্সবাজার ঘুরতে আসেন, কিন্তু এসে ঠিকঠাক মতো হোটেল খুঁজে পান না। তাই আপনাদের জন্য কক্সবাজার সুগন্ধা পয়েন্টের খুব কাছেই হোটেল সি আলিফের কয়েকটা রুম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেখানে আপনারা চাইলে বন্ধু বান্ধব অথবা কাপল অথবা আমার মতো একলা আসলেও এখানে থাকতে পারবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। চলুন আপনাদের দেখানোর স্বার্থেই হোটেলের ঠিক সামনে থেকে শুরু করি। এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন ওনাদের এখানে খুব সুন্দর একটা লবি রয়েছে, যা কিন্তু খুব সুন্দর এবং বেশ পরিপাটি। এই হোটেলে কিন্তু সিঁড়ি এবং লিফট দুটাই রয়েছে, তবে ওনাদের লিফটটা কিন্তু খুবই ভালো, চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়। লিফট দিয়ে উপরে আসার পর বারান্দা দিয়ে একবারে সামনে চলে যাওয়ার পর দেখতে পেলাম এখান থেকে কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকত খুব সুন্দর মতো দেখা যায়। যেহেতু এটা সুগন্ধা পয়েন্টের খুব কাছে অবস্থিত, সেহেতু রাস্তা এবং সমুদ্র সৈকত খুব সুন্দর মতো এখান থেকে দেখা যায়। আপনাদেরকে আজকে আমি যে রুমটা দেখাবো সেটা হচ্ছে পাঁচশো তেরো নম্বর রুম। রুমটা খুলে ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন খুব সুন্দর একটা বেড রয়েছে। আগেই বলে রাখি, আমি রুমের থেকে দেন আসার সময় ভিডিওটা করেছি, যার কারণে রুমটা অগোছালো। রুমের স্পেস কিন্তু মোটামুটি খুবই ভালো এবং ওনাদের বেডগুলোও অসাধারণ। আর রুমের মধ্যে খুব সুন্দর ডিম লাইট এবং লাইট পেয়ে যাবেন এবং জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার এবং ছোট্ট একটা বক্স পেয়ে যাবেন, যার মধ্যে আপনারা আপনাদের জামা কাপড়, জুতা বা অন্যান্য অ্যাক্সেসরিজ রাখতে পারবেন এখানে। আর এই বক্সের উপরে কিন্তু হোটেল সি আলিফের খুব সুন্দর মতো একটা দৃষ্টি আকর্ষণ দিয়ে দিয়েছে, যার মধ্যে ওনাদের হোটেলের সবকিছু নিয়ম কানুন এখানে লেখা আছে। বক্সের উপরে কিন্তু রয়েছে একটা টিভি, আপনারা যারা টিভি দেখেন তারা কিন্তু এই টিভিটা ওপেন করে দেখতে পারেন। আর বেডের ঠিক পাশে কিন্তু এরকম একটা বক্স রয়েছে, আর বক্সের উপরে ওনাদের একটা ল্যান্ডলাইন নাম্বার দেওয়া আছে, যেটা কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়। আপনাদের যদি কোনো সমস্যা হয় এটা মধ্যে ফোন দিয়ে কথা বলতে পারেন। আর এখানে একটা হোটেল সি আলিফের একটা টিস্যুর বক্স দেওয়া আছে, যা কিন্তু খুবই অসাধারণ। আর রুম বুক করলে রুমের সাথে ওনারা কিন্তু একটা শ্যাম্পু, একটা ব্রাশ আর একটা টুথপেস্ট, ইভেন এক লিটারের পানির বোতল দেয়। আর এই রুমে কিন্তু এসি ছিল না, শুধু একটা পাখা ছিল। রুমের মধ্যে কিন্তু একটা খুব সুন্দর মিরর দেওয়া আছে, যা কিন্তু অনেকের জন্য হেল্পফুল। আর এই রুমের বারান্দাটা কিন্তু খুবই চমৎকার, কারণ এখান থেকে দাঁড়ালে হোটেল সি বিচ এবং সমুদ্র সহ সুন্দর রাস্তাটাও দেখা যায়। তো আপনারা বলুন এই রুমটা আপনাদের কেমন লেগেছে? খুব অসাধারণ একটা রুম, আমি একদিন ছিলাম, খুবই চমৎকার। ওনাদের সার্ভিসও কিন্তু খুবই ভালো। আর এই সবকিছু পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আমি যখন গিয়েছিলাম তখন আমার কাছ থেকে রেখেছে পনেরোশো টাকা। এখন যেহেতু সিজন, সো দাম একটু কিছুটা কম বেশি হতেই পারে। এটা কিন্তু মূলত কাপল রুম, আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধব সহ অথবা আপনারা আমার মতো একা গেলে এখানে একা থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আরেকটা কথা, আমার এই চ্যানেলে কিন্তু আমি ট্রাভেল ভিডিও আপলোড করি, এসব রিলেটেড ভিডিও আপলোড করি না। তারপর আমার ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার আমাকে রিকোয়েস্ট করেছে যেন আমি এরকম রিলেটেড দিয়ে একটা ভিডিও দেই, যেন অনেকে কক্সবাজার গেলে খুব সহজেই এরকম সুন্দর হোটেলে থাকতে পারেন। তার জন্য এই ভিডিওটি দেওয়া। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকুন। আল্লাহ হাফেজ।